নমস্কার, Rubi's life goes অনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি আজ আপনাদের নিয়ে এসেছি একটা ভীষণ সুন্দর মন্দির দর্শন করাতে। আপনারা যারা আমার চ্যানেল ফলো করেন জানেন যে আমি কলকাতার বিভিন্ন দর্শনীয় স্থান দেখাই, তার মধ্যে মন্দিরের সংখ্যাই হয়তো বেশি থাকে। আজকে আমি আপনাদের এনেছি খিদিরপুরের লক্ষ্মী মন্দির দর্শন করাতে। আমি মন্দিরের ভিতরে প্রবেশ করেও গেছি। মন্দিরে যাওয়ার আগে এখানে কিন্তু জুতো রাখার জায়গা আছে এবং বিনামূল্যে সেটি মন্দিরের বাঁদিকে, আপনার যেটি ডান দিক হবে মন্দিরের দিকে মুখ করে দাঁড়ালে সেদিকটাতেই আপনারা জুতো রাখার ঘরে জুতো রাখতে পারবেন। এবার সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। আগেই দেবীকে দর্শন করিয়ে দিই, তারপর পুরো মন্দিরটা আপনাদের দেখাচ্ছি। দেবী মূর্তিটা তো আপনারা দেখলেনই, কি অসম্ভব সুন্দর। আর এই জায়গাটি দেখুন, কি দারুণ কারুকাজ করা। মন্দিরটি দেখতে ঠিক এরকম লাগে সন্ধ্যার আলোয়। সকালবেলা এর একরকম সুন্দর রূপ আর সন্ধ্যাতে আরেক রকম সুন্দর রূপ। তবে সন্ধ্যের রূপটা যেন আমার কাছে সবথেকে বেশি ভালো লাগলো। তার কারণ এই যে যখন আলোগুলো জ্বলে ওঠে আর তার যে রং মার্বেলের গায়ে পড়ে, তখন যে কি অপূর্ব লাগে, মনে হয় একটা অন্যরকম জায়গায় এসে উপস্থিত হয়েছি এবং মনটা না শান্ত হয়ে যায়। দেবীর কাছে আসলে সবার মন সব সময়ই শান্ত হয়, কিন্তু এই যে অ্যাটমসফিয়ারটার জন্য যেন আরও বেশি মনটায় শান্ত লাগে। এবং ব্যস্ত রাস্তার উপরে হলেও আওয়াজ টাওয়াজ কিন্তু ঠিক সেরকম আসে না, খুব সুন্দর। দেখুন মন্দিরের চূড়াটিও আপনাদের দেখাচ্ছি আমি। এই জায়গাটিতে তো বারবার চোখ চলে যাচ্ছে। আলোগুলো যখন এসে পড়ছে তখন এই কারুকাজ আর আলো মিলে এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি করছে। আপনারা এই মন্দিরে আসবেন কি করে? যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে নেমে হাজরা মোড়ে, হাজরা থেকে খিদিরপুরগামী যে অটো চলে সেই অটোই আপনাদের একদম মন্দিরের সামনে নামিয়ে দেবে। আবার আমাদের মা লক্ষ্মী কি ভালোবাসেন সেটা তো আমরা সবাই জানি, তাই সেরকম জিনিস আপনারা কিনে নিয়ে আসারই চেষ্টা করবেন। এখানে আমি খুব বেশি দোকান দেখলাম না, তবে সুন্দরভাবে পুজোও দিতে পারবেন। ভোর 5টায় মঙ্গল আরতি এবং বেলা 11টায় হয় ভোগ আরতি এবং সন্ধ্যা 7টায় হয় সন্ধ্যারতি এবং রাত 9টায় শয়ন আরতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন Rubi's life goes অনের।